আমার তিনটে বাচ্চা নিয়ে আমি কোনে যাবো? আমি তারেক রহমানের কাছে বিচার চাই।
কালীগঞ্জে সড়ক অবরোধ ও বিক্ষোভ, ওসির অপসারণ দাবি। প্রতিবেদক একরামুর রহমান হিরণ, ক্যামেরায় ইয়াসিন আরাফাত। ঝিনাইদহের কালীগঞ্জে তালব হোসেন হত্যার প্রতিবাদে ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে রোববার কাশীপুর বেদেপল্লীর সদস্যরা থানা ঘেরাও ও মহাসড়ক অবরোধ করেন। নিহতের স্ত্রী ও তিন শিশু সন্তানসহ প্রায় অর্ধ শতাধিক বেদে নারী পুরুষ প্রথমে থানায় গিয়ে দাবি তোলেন। হত্যাকাণ্ডে আরও অনেকে জড়িত থাকলেও মামলায় তাদের নাম নেই। অভিযোগ রয়েছে, ওসি শহীদুল ইসলাম থানায় নিহতদের পরিবারকে কটূক্তি করলে বিক্ষুব্ধরা ঝিনাইদহ যশোর মহাসড়কে অবস্থান নিয়ে আধা ঘণ্টা অবরোধ করেন। এতে উভয় পাশে যানজট ও জনদুর্ভোগ সৃষ্টি হয়। এর আগে বৃহস্পতিবার রাতে তালাব হোসেনকে পেটে রড ঢুকিয়ে হত্যা করা হয়। একমাত্র আসামি রুবেল হোসেনকে স্থানীয়রা আটক করে পুলিশে দিলেও নিহতের পরিবার দাবি করেছে, হত্যার মূল পরিকল্পনাকারী সেলিম সহ অন্যদের বাদ দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা তিন দিনের মধ্যে ওসির অপসারণ দাবি করেন, অন্যথায় আরও বড় আন্দোলনের হুমকি দেন। এ বিষয়ে ওসি মোফাজ্জেল হক বলেন, মামলা হয়েছে ও একজন আসামি গ্রেপ্তার রয়েছে। নতুন আসামির দাবিতে তারা উত্তেজনা ছড়িয়েছে।
আমার তিনটে বাচ্চা নিয়ে আমি কোনে যাবো? আমি তারেক রহমানের কাছে বিচার চাই। এখনো সেলিমকে ধরছে না কেন? বিএনপি কর্মীরে তারে মেরেছে তালেব রে। আমি তারেক রহমানের রহমানের কাছে আমি বিচার চাই। আমার তিনটে বাচ্চা নিয়ে আমি কনে যাবো রে আল্লাহ রে।
আপনার কে হত্যা করেছে? কে? আপনার স্বামীর নাম কি? আপনার স্বামীর নাম কি? রুবেল। রুবেল হত্যা করেছে আপনার স্বামী। আমরা দেখছি
তারা সহযোগিতা করেছে কিনা শোনেন।
হ্যাঁ, আপনার স্বামীকে কে শিখাইছে? আপনার স্বামীকে কে শিখাইছে? আপনার স্বামীকে কে শিখাইছে?
তিনটের সময়, তিনটের সময়, হ্যাঁ তিনটের সময়।
স্বামী, ওনার স্বামী
দেখেছি,
কি দিয়ে মারছিল?
একটা লোহা দিয়ে।
সাথে ছিল কিরা কিরা? সাথে ছিল কিরা কিরা? সাথে ছিল কিরা কিরা? সেলিম, ফুলমিয়া, হাতে সিরাজ, ফজল, ইলিয়াস। আরে তারাই
এগের এখনো ধরছে না কেন?
আসামি কি আসামি কি ধরছে এলাকায়? ধরছে?
পুলিশ গ্রেফতার করছে না?
কালকে আমি এসপি মহোদয়ের কাছে গেছি, কালকে আমি এসপি মহোদয়ের কাছে গেছি।
পুলিশে বলার পরে ধরছে না।
না না
যে
এসপি সাহেব কি বলেছে একটু শোনেন, এনাদের এসপি সাহেবের কাছে গেছিল।
এই ভাই একটু পিছিয়ে থাকেন ভাই,
খাইলো কি নেশা জাতীয় খাইলো না স্বামী?
একটু পিছিয়ে থাকেন ভাই।
আপনি কি কিছু বলছিলেন আপনার স্বামীকে?
দেখার পর আমি কাছে যে মারেন না, তারপর কাছে লাঠি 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 আমার কালবে লাগছি দিছে, আমি কাছে শালির বাটি আর ঘুষির বাটি আমার গালা লাগছে।
এটা ভিডিও নিতেই জানে না, এত কাছাকাছি যেতে হয় নাকি?
তারপরে কি আপনাকে মারধর করা আপনার
মাথার গায়ে তুলছে মারে।
সঠিক আপনার স্বামী মারছে রুবেল,
হয়
রুবেল আর সেলিম,
রুবেল আর সেলিম আপনি দেখেছেন?
উনিও সাথে এই ছিল আমাদের বাড়ি।
এই দুইজন বাদে আর কেউ ছিল? আর কেউ ছিল ওখানে? আর কেউ ছিল খুন করার সময়?
আরে দূর। এই শোনেন, এই এই শোনেন, এই দিক এই দিক
এটা ছিল ওইদিকে তাকাই বলবো।
এক এক করে নেন।
বলছি যে যে মেরেছে তার তো অ্যারেস্ট করেছ না, এর সাথে আরো ছিল নাকি? রুবেল তো অ্যারেস্টে না, রুবেল হ্যাঁ
কে কে আছে সাথে?
এর সাথে আরো ছিল, যারা ছিল তারা এলাকায় ঘুরছে নাকি? এই একজন বলেন, একজন বলেন,
ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমরা এই স্যারের কাছে এসেছি, স্যার আমাকে এই কাজ নেবে না, এই স্যার আমাকে খেদাই খেদাই যাচ্ছে।
কোন স্যার, কোন স্যার খেতে দিচ্ছে?
এই ওসি, এই থানার ওসি।
থানার ওসি খেতে দিচ্ছে। এই বলেন, বলেন, আপনি বলেন।
আমার স্বামী যায়।
কে কে হত্যাকাণ্ড ঘটিয়েছে? কে কে এর সাথে জড়িত? কে কে নাম বলেন।
আমার স্বামী আর ওই
আপনার স্বামীর নাম কি?
রুবেল।
রুবেল। আর
সেলিম ডাকাইলো, সেই হ্যাঁ সেইগুলো বলবা যেটা ওখানে কইলে।
আমার স্বামী, আমার স্বামী উঠবা না, কথা উঠবো না।
আপনার স্বামী ছেলে আপনার স্বামী ডেকে নিয়ে গেছিল
ডাকে গেছিল
হত্যা করার জন্য সেলিম ফেলেছে।
এই আপনি রুবেলের,
এই হ্যাঁ, ওই ওই সেলিম ঘুরে বেড়াচ্ছে, ওই হচ্ছে মেন হচ্ছে লোক, ওই ওই কিন্তু সহযোগিতা করে এইগুলো করায়।
আপনি তো মার খাইছিলেন।
আমরা ওই ছেলের শ্বশুরের কাছ থেকে শুনবো। আপনাকে কোথায় মেরেছিল?
এই এই একজন,
কোথায় মেরেছিল আপনাকে?
চেঁচামেচি করলি পারবো না, চেঁচামেচি করলি
এই এই সামনে আসছেন কেন? এই বেরোন, সামনে আসছেন কেন? এই আপনি বলেন, এই কথা বলেন না কেউ।
ঘটনা না,
এই চুপ।
ঘটনাটা বাবা আমার সামনে ঘটনা, আমার জামাইরে আমার মেরেছে, জামাইয়ের নাম তালেব। এইবার ব্যাপার হচ্ছে কি, ওই সেলিম আইনার কথা শুনে ওই সেলিম বুঝেছেন, ওই হচ্ছে মেনগুড়া, ওই ওরে রিসা ভাঙ খাওয়ায়ে খাওয়ায়ে ওরে ষড়যন্ত্র করে ওরে মারায়েছে। মারার পরে আমরা ঠেকাই ঠুকাই আমারও মেরেছে। এই দেখেন আমারে যখন মেরেছে আমি ধরতে গেছি, পালায়েছে।
মেরেছ কিটা রুবেল না?
রুবেল যখন পালায় এসে তারপর আমি হসপিটালে নিয়ে আসলো আমাকে দুইজন, আমি জামাই আর আমি পড়ে আসি। পরের দিন আমি ওসি সাহেব এখানে বেলা হলি ওসি সাহেবরা এখানে নিয়ে আসলো, ওখানে ঘেটাই ঘেটাই দেখে সব তুলে তুলে তত্ত্ব নিয়ে নেওয়ার পরে আমার কাছে কোনো তত্ত্ব নিইনি, খালি জিজ্ঞেস করেছে আর ওইগুলো দেখেছে জামাইয়ের ফুটো ফাটাগুলো। দেখার পরে আমি এখানে যখন নিয়ে আসলাম, আমি ওসি সাহেবদের কলাম, স্যার আমার এখন মাথায় ঠিক নেই বাবা, আমি পরে তথ্য দেবো, এর পিছনে কিটা কিটা জড়িত আছে আমরা শুনে আপনারে তথ্য দেবো।
আচ্ছা, এর পিছনে জড়িত আছে কি সেলিম?
এইবার দাঁড়ান, হ্যাঁ বলছি, এইবার তথ্য দেবো বলে এইবার ওসি সাহেব নিজের মতো নিজে মন গড়া করে ওই একলা আসামির কথা শুনে চালান দিল। পরের দিন আমি আসলাম যে বাবা আমি তো কয়ে গেছিলাম যে আমি পরে কিটা কিটা জড়িত ছিল। এইবার বলতে গেলাম,
হ্যাঁ বলেন।
এইবার বাবা আমি বলতে গেলাম, এই যাক উদা উড়া যাক, আপনারা নেন, আপনারা নেন বাবা, আমি অতি মেন লোক, আমার সামনে আমার জামাইটা খুন হয়েছে, তিনটে বাচ্চা। এবার যখন ওসি সাহেবের কাছে আসলাম, ওসি সাহেব ওসি সাহেব ওসি এই যে এইদিকে এইদিকে ওসি সাহেব আপনি এই তথ্যগুলো নেন, এর সঙ্গে জড়িত আছে। তখন ওই স্যার অন্য অন্য গল্প করলো, গল্প করে বলছে এ বাচ্চা, এই বাচ্চাটা ইনার না, অন্য জায়গাতে এনে বিয়ে দিয়েছে। তাহলে আমার কাছে তথ্য না নিয়ে আমার বাড়ি খুন হয়েছে, আমার বাড়ি মেরে থুয়েছে, আমার কাছে না শুনে আপনি কিভাবে একলা চালান দিলেন? আর এই সেলিম হচ্ছে মেন হচ্ছে গুড়া, এই কি ষড়যন্ত্র করে, হ্যাঁ এইগুলো এর নেতৃত্ব হয়েছে, এর নেতৃত্ব।